আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, আমি এমন একটা দোকানে নিয়ে আসলাম, আপনাদের চায়না কিনতে হবে না। আপনি দেখেন চায়নার হুবহুব কপি, এই ডিজাইনগুলো আপনি দেখেন এত ইউনিক। এবং আমি কিন্তু সিরাজগঞ্জ রোড থেকেও জুতা কিনি, ওইখানেও পাইকারি দোকান আছে, কিন্তু এই জুতোগুলো দেখেন হুবহুব চায়না, কেউ বুঝবে না যে এটা আপনার দেশি প্রোডাক্ট। আমি একটা জুতো আপনার হাতে নিয়ে দেখাবো, এই যে দেখেন, কেউ বুঝবে না যে এটা দেশি, এটা কিন্তু মাত্র একশো সত্তর। ভাই এটা কত নিচ্ছেন? একশো সত্তর, একশো সত্তর টাকা।
একশো সত্তর।
এই জুতোগুলো আপনার সব মোটামুটি একই রেট না এগুলো সব?
জি একই।
এই দেখেন জুতোগুলো এত সুন্দর ইউনিক ডিজাইন সব, এই দেখেন অনলি একশো সত্তর টাকা। আচ্ছা, তারপর আরেকটা ডিজাইন আপনাকে দেখাই, এই যে একশো সত্তর টাকা, দেখেন একশো সত্তর টাকা, অনলি একশো সত্তর। এই ডিজাইনগুলো আপনারা ভাইয়ের ইমো নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা ফোন দিয়ে মাল কিনতে পারেন। তবে আমি একটা জুতা এখন এখন এই মুহূর্তে এক ভাইয়ের থেকে নিলাম, এই ভাইয়ের থেকে, এই যে এটা দেখেন অনলি একশো পঞ্চাশ টাকা ধরছে আমাকে, একশো পঞ্চাশ টাকা। মানে এখানে বার্মিসের একটা, মানে বার্মিসেরই দোকান মূল কথা এটা। দেখেন বার্মিসের কালেকশনগুলো আপনাদের দেখাই, কত সুন্দর কালেকশন, দেখেন কত সুন্দর কালেকশন দেখেন। তারপরে এই যে টেবিলের পুরো ভাই রাখছে, দেখেন কত সুন্দর কালেকশন। এটা কত রেট ভাই?
এটা হচ্ছে একশো সত্তর ভাই।
এই দেখেন একশো সত্তর। মানে কেউ বুঝবে না যে এটা আমাদের দেশি প্রোডাক্ট, কিন্তু এত ফিনিশিং দিচ্ছে। আমি কিন্তু অন্য অন্য জায়গাতে জুতা কিনি, এত ফিনিশিং জুতা আমি পাইনি আসলে। আর এই বাচ্চাগুলো কত নিচ্ছেন ভাই? এই বাচ্চা বাচ্চার সাইজ কি ভাই?
এটা হচ্ছে দশ তেরো সাইজ ভাইয়া।
দশ তেরো না? দশ তেরো কত নিচ্ছেন?
এটা একশো চল্লিশ টাকা বিক্রি করে নিলে
একশো চল্লিশ টাকা। আর এটা একশো চল্লিশ না?
সেম প্রাইস।
এগুলা দশ তেরো না ভাই? আর এক চারের রেট কত ভাই?
জি এক সাইজ নিলে ভাইয়া এটা একশো পঞ্চাশ টাকা ধরা যায়।
এটা একশো পঞ্চাশ টাকা। দেখেন কত কম রেট। আর এই যেখানে যে ঝুলা রাখছেন এগুলা কি সব জিরো নাকি এক দশ তেরো?
এগুলো সব সাইজ আছে ভাই, ছয় নয় দশ তেরো এক সাইজ।
এই ছয় নয়টা কত ভাই? ছয় নয়টা দেখেন মাত্র একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা ভাইয়া।
এই জুতাগুলো আপনারা কিন্তু চায়না হিসেবে বিক্রি করতে পারবেন, তাই তো ভাই?
জি অবশ্যই।
চায়না হিসেবে টাকা নেওয়া যাবে, তাই না? কাস্টমারকে চায়না বললেও মানে বলবেন যে চায়নার হুবহুব কপি, মিথ্যা বলা দরকার নাই, সত্যি কথা বলবেন, কিন্তু কাস্টমারের চয়েস হবে ইনশাল্লাহ। এটা এটা রেট কত? এটা কি দশ তেরো?
এটা দশ তেরো ভাইয়া, একশো চল্লিশ টাকা।
দশ তেরো, দশ তেরো রেট কত? একশো চল্লিশ টাকা। আর একশো বিশ টাকা হচ্ছে ছয় নয়, তাই তো?
জি
আচ্ছা ঠিক আছে। আর এই গামবুট আপনাদের এখানে কত নিচ্ছেন?
গামবুট এটা আমরা নিচ্ছি ভাইয়া হচ্ছে আপনার তিনশো নব্বই টাকা। এটা মার্কেটের এক নাম্বার গামবুট,
এক নাম্বার না? তো আপনাদের আমি দেখতেছি ঈদের পরে তো আপনার দোকানে হিউজ পরিমাণ কালেকশন আছে আল্লাহ দিলে।
এটা চায়না গামবুট আর কি। জি ভাইয়া।
এটা কিন্তু কোরবানি ঈদের পরে, দর্শক আপনারা দেখছেন কোরবানি ঈদের পরে কালেকশন, কিন্তু এই দোকানে কিন্তু আরেক কালেকশন। ভাই আরো কি কালেকশন আসবে
জি আরো আসবে সামনে।
সামনে? কালেকশন আসবে না? ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার দোকানের মহাজন কি আসলে আপনি
আমি আসলে ভাই দোকানের ম্যানেজার।
ম্যানেজার না? তো আপনার স্ক্রিনে তো নাম্বার থাকবে, কোনো ভাই যদি ফোন দেয় তাহলে তাকে কুরিয়ারের মাধ্যমে তো মাল দিতে পারবেন, তাই তো?
জি অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলবেন ভাই প্লিজ।
জি, আমার দোকান হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, দোকান নাম্বার দুই বাই একত্রিশ, ফেন্সি শুজ।
আপনার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দেন।
জি অবশ্যই নাম্বার দেওয়া যাবে, আপনার নাম্বার নেন। নাম্বার হচ্ছে zero one seven one six nine eight zero three double six.
Double, এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা আছে।
জি জি, এটা সব কিছু আছে।
আরও তো হিউজ পরিমাণ কালেকশন আসবে না ভাই?
জি জি।
ঠিক আছে, আমার দর্শক যারা আছেন তারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।